জেনে না জেনে আমরা কিছু এমন ভুল করি যার জন্য পরবর্তীতে আফসোস হয়। যখন আমরা ভুল বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। তবে জীবনে কি কি ভুল আছে যা আমাদের জানাও নেই, যা আমাদের নষ্ট করে ফেলছে, আজকের এই গল্পে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। মানুষ তার নিজের নষ্ট হওয়ার কারণ যদি জানে, তবে তার জীবন সুখী হতে পারে। অনেক সময় আগে এক শহরে এক ধনী শেঠ ছিল। শেঠের কাছে সব ধরনের সুখ সুবিধা ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সন্তানহীনতার দুঃখে সে সব সময় চিন্তিত থাকত। একদিন তাকে জানানো হয় যে তার স্ত্রী গর্ভবতী। সে খুব খুশি হয়ে ওঠে এবং তার স্ত্রীর বিশেষ যত্ন নেয়। তার ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। শেঠ পুত্রের জন্মে খুব আনন্দিত ছিল এবং শহরের প্রতিটি মানুষকে মিষ্টি বিতরণ করে। তার আনন্দের কোনো সীমা ছিল না। শীঘ্রই তার পুত্র বড় হতে থাকে এবং শেঠ সিদ্ধান্ত নেয় তাকে গুরুকুলে পাঠানোর। সে চায় তার পুত্র লেখাপড়া করে একজন বিদ্বান হয়ে উঠুক। পুত্রের বয়স বেশি না হলেও শেঠ তাকে অল্প বয়সেই গুরুকুলে পাঠিয়ে দেয়। গুরুকুলে তার পুত্র ভালোভাবে শিক্ষা গ্রহণ করে এবং গুরুর সকল আদেশ মেনে চলে। ফলে সে গুরুকুলের সেরা ছাত্র হয়ে ওঠে। সেখানে সে সমস্ত বেদ, পুরাণ ও শাস্ত্র অধ্যয়ন করে একজন বড় বিদ্বান হয়ে ওঠে। গুরু ও তার ছাত্রের প্রতি খুবই খুশি ছিল যে সে অল্প বয়সেই এত জ্ঞান অর্জন করেছে। কিন্তু তারা বলে না, সময় কখন বদলাবে কেউ জানে না। এমনই একদিন একটি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তার মা বাবার মৃত্যু হয়ে যায়। আর যখন তার মা বাবার মৃত্যু হয়, তখন পর্যন্ত তার শিক্ষা সম্পূর্ণ হয়নি। যখন সেই বালক এই খবর শুনল যে তার মা বাবা এই পৃথিবীতে আর নেই এবং তাদের সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, তখন তার মনের সব জাগতিক মোহমায়া শেষ হয়ে যায়। এরপর সে সিদ্ধান্ত নেয় যে গুরুকুল থেকে শিক্ষা সম্পূর্ণ করার পর সে তার সম্পূর্ণ জীবন মানুষের কল্যাণে নিবেদিত করবে। যখন তার শিক্ষা শেষ হল, তখন সে সন্ন্যাসী হয়ে গেল এবং সমস্ত পৃথিবী থেকে দূরে হিমালয়ের জঙ্গলে চলে গেল। বনে গিয়ে অনেক দিন ধরে তপস্যা করল। তপস্যা শেষ হওয়ার পর সেই সন্ন্যাসী মানুষের শিক্ষা দিতে শুরু করল। সময়ের সাথে সাথে সেই সন্ন্যাসী সম্পর্কে চারিদিকে আলোচনা ছড়িয়ে পড়ল এবং দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে শিক্ষা নিতে আসতে লাগল।
বহু মানুষ তার কাছে তাদের সমস্যার সমাধান খুঁজতে আসত। সন্ন্যাসী খুব সহজেই সকলের সমস্যা সমাধান করে দিত, যার কারণে সে সমগ্র রাজ্যে জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু যে শহরে সে থাকত, সেই শহরের রাজা ছিল এক নিষ্ঠুর ব্যক্তি। রাজা যখন সেই সন্ন্যাসীর কথা শুনল, তখন সে তার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেয়। পরের সকালে রাজা তার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে রওনা হয় এবং সন্ন্যাসীর কুটিরে পৌঁছে যায়। ওখানে পৌঁছানোর পর রাজা যখন সন্ন্যাসীকে দেখল, তখন সে সন্ন্যাসীকে দেখেই স্তম্ভিত হয়ে গেল। তার মুখে একটি আলাদা ধরনের আভা ছিল। যখন সে সন্ন্যাসীর কাছে পৌঁছাল, তখন রাজা একটি গভীর শান্তি অনুভব করল। রাজা সন্ন্যাসীকে প্রণাম করল এবং তার পাশে বসে আলাপ করতে শুরু করল। প্রথম সাক্ষাতেই রাজা সন্ন্যাসীর ব্যক্তিত্বে এতটাই মুগ্ধ হয়ে গেল যে সে ঠিক করল যে এখন থেকে সে ভালোর পথে চলবে। মনে মনে ভাবতে লাগল, এত ছোট্ট একটি সাক্ষাতে এই সন্ন্যাসী আমাকে এতটা পরিবর্তন করতে পারে, তাহলে যদি সে সবসময় আমার সাথে থাকে, তবে আমার জীবনই বদলেও যাবে। আর এই ভাবনা নিয়ে রাজা সন্ন্যাসীকে রাজপ্রাসাদে আসতে অনুরোধ করতে লাগল। রাজার অনুরোধ শুনে সন্ন্যাসী অস্বীকার করতে পারল না এবং রাজপ্রাসাদে যেতে রাজি হয়ে গেল। এরপর রাজা সন্ন্যাসীকে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হল। রাজপ্রাসাদ পৌঁছানোর পর রাজা সন্ন্যাসীর অনেক সম্মান ও স্নেহ প্রদর্শন করল এবং তারপর সন্ন্যাসীকে একটি সঠিক কক্ষে খাবার খেতে দিল। খাওয়ার পরে সন্ন্যাসী রাজাকে ধন্যবাদ জানিয়ে তার বিদায় নেওয়ার অনুমতি চাইল। এটি শুনে রাজা বলল, আপনি আমাদের বাগানে যতদিন চান থাকতে পারেন। এখানে আপনার কোনো অসুবিধা হবে না এবং আপনি এখানে থাকলে আমাদের প্রজা ও আমরা সবাই খুশি হব। এটি শুনে সন্ন্যাসী রাজার প্রস্তাব মেনে নিল। এরপর রাজা তার সেবকদের নির্দেশ দিল যে সন্ন্যাসী মহারাজের জন্য বাগানে থাকার ব্যবস্থা, খাবার ও পোশাকের ব্যবস্থা করা হোক। রাজার আদেশ অনুসারে সেবকরা একটি সুন্দর কুটির তৈরি করে দিল। এরপর সন্ন্যাসী সেই কুটিরে থাকতে শুরু করলেন। সন্ন্যাসী সেখানে থাকতে থাকতে বহু বছর পার হয়ে গেল এবং এই সময়ের মধ্যে রাজা তার সেবা করে গিয়েছিল। একদিন একটি জরুরি কাজে রাজা এবং রানীকে অন্য এক রাজ্যে চলে যেতে হল, তাই তারা একটি সেবককে সন্ন্যাসীর সেবা করার জন্য নিয়োগ দিল। কিন্তু সেই সেবক রাজা ও রানীর চলে যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ল এবং নিজের বাড়িতে ফিরে গেল এবং আর ফিরে আসল না। এরপর রাজা যখন ফিরে এল, তখন সন্ন্যাসী ক্রোধে দগ্ধ হয়ে রাজাকে অনেক কিছু শোনাল এবং বলল, হে রাজন, তুমি যে দায়িত্ব নিতে পারবে না তা কেন তুমি গ্রহণ করলে?
তখন রাজা সন্ন্যাসী থেকে ক্ষমা প্রার্থনা করে বলল, হে গুরুদেব, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তবে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমাকে ক্ষমা করে দিন এবং দয়া করে বলুন, আপনার কি কষ্ট হয়েছে? এটা শুনে সন্ন্যাসী বলল, তোমার চলে যাওয়ার পর এখানে কেউ খাবার দিল না এবং আমি অনেক দিন ধরে খালি পেটে রইলাম। এখানে কেউ আমাকে প্রশ্ন করেনি যে আমি কি অবস্থায় আছি। এটা শুনে রাজা আবার সন্ন্যাসীর কাছে ক্ষমা চেয়ে বলল, হে গুরুদেব, আজকের পর এমন কোনো ভুল হবে না। তারপর পরিস্থিতি শান্ত হয়ে গেল। যখন রাজা এবং সন্ন্যাসীর মধ্যে আলোচনা হচ্ছিল, তখন রানী চুপচাপ সবকিছু শুনছিল এবং দেখছিল। এরপর রাজা সন্ন্যাসীকে আর কোনো অভিযোগের সুযোগ না দিয়ে তার অনেক খেয়াল রাখল। তবে কয়েকদিন পর রাজাকে আবার জরুরি কাজে রাজ্য থেকে বাইরে যেতে হল, কিন্তু এইবার রাজা রাজ্য থেকে যাওয়ার আগে রানীকে বলল, যতদিন আমি ফিরে না আসি ততদিন তুমি নিজে সন্ন্যাসীর সেবা করবে। রানী উত্তরে বলল, জি মহারাজ, আপনি নিশ্চিন্তে চলে যান, আমি সন্ন্যাসী মহারাজের ভালোভাবে সেবা করব। তারপর রানী প্রতিদিন খাবার তৈরি করে সন্ন্যাসীকে পাঠিয়ে দিত। কিন্তু একদিন রানী স্নান করতে গিয়েছিল এবং সন্ন্যাসীকে খাবার দিতে ভুলে গিয়েছিল। সন্ন্যাসী অনেক সময় ধরে খাবারের অপেক্ষা করছিল, কিন্তু যখন খাবার আসল না, তখন সন্ন্যাসী ভাবতে লাগল, আজ কেন খাবার আসেনি? তারপর সন্ন্যাসী সিদ্ধান্ত নিল যে সে নিজে রাজপ্রাসাদে গিয়ে দেখবে কেন খাবার আসেনি। সে রাজপ্রাসাদে পৌঁছে গেল। যখন সে রাজপ্রাসাদে ঢুকল, তখন তার চোখে পড়ল রানীর সৌন্দর্য। রানীর কালো ঘন লম্বা চুল যা কোমরের উপর ঢুলছিল, তার কাজল চোখ যা দেখলেই কারো মন জিতে নিত, তার হরিণের মতো পা ফেলা, সবকিছু দেখে সন্ন্যাসী অবাক হয়ে গেল। রানীর এত সুন্দর রূপ দেখে সন্ন্যাসী মুগ্ধ হয়ে গেল এবং তার মন সে সৌন্দর্য থেকে বের হতে পারল না। এরপর সে কিছু না বলে চুপচাপ তার কুটিরে ফিরে এল। সন্ন্যাসী রানীর রূপের সৌন্দর্য ভুলতে পারল না এবং সে খাবার দাবার ত্যাগ করে কুটিরে নিঃসঙ্গ হয়ে পড়ল। সন্ন্যাসী তার চিন্তাভাবনার কারণে বহুদিন কিছু খায়নি, যার ফলে সে খুব দুর্বল হয়ে পড়েছিল। কিছুদিন পর রাজা ফিরে এলেন এবং যখন তিনি সন্ন্যাসীর শারীরিক অবস্থা সম্পর্কে জানলেন, তিনি সরাসরি সন্ন্যাসীর কুটিরের কাছে পৌঁছে গেলেন এবং বললেন, হে গুরুদেব, কি ব্যাপার? আপনার কি হয়েছে? আপনি এত দুর্বল কিভাবে হয়ে গেলেন? আপনি কি চিন্তা করছেন?
কি গভীর ভাবনায় ডুবে আছেন? আমার কি কোনো ভুল হয়েছে? তখন সন্ন্যাসী বললেন, না রাজন, আপনার থেকে কোনো ভুল হয়নি। এটি শুনে রাজা বললেন, তাহলে কি ব্যাপার? আমাকে বলুন, আমি আপনার সমস্যার সমাধান অবশ্যই করব। সন্ন্যাসী তখন রাজাকে বললেন, হে রাজন, আমি আপনার রানীর অদ্বিতীয় সৌন্দর্য দেখে তার চিন্তাধারায় হারিয়ে গেছি। এখন আমি রানীর ছাড়া বাঁচতে পারব না। সন্ন্যাসীর এই কথা শুনে রাজা অবাক হয়ে গেলেন এবং কিছুক্ষণ চিন্তা করে রাজা সন্ন্যাসীকে বললেন, আমি আপনাকে রানীকে দেব। এটি শুনে সন্ন্যাসী খুব খুশি হয়ে উঠল। এরপর রাজা সন্ন্যাসীকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে চলে গেলেন এবং যখন তারা সেখানে পৌঁছাল, সেদিন রানী সবচেয়ে সুন্দর পোশাক পরেছিলেন। তারপর রাজা রানীর কাছে গিয়ে বললেন, আপনাকে এই সন্ন্যাসীর সাহায্য করতে হবে। তিনি অনেক দুর্বল হয়ে পড়েছেন এবং আমি চাই না কোনো জ্ঞানী পুরুষের মৃত্যু আমার উপর কলঙ্কের মতো চাপুক। এরপর রাজা রানীকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই কলঙ্ক আপনার উপর নিতে চান? রানী রাজা থেকে এটি শুনে বললেন, রাজন, আপনি চিন্তা করবেন না, এখন আপনি সবকিছু আমার উপর ছেড়ে দিন। আমি জানি আমাকে কি করতে হবে। এর ফলে না তো সন্ন্যাসীর হত্যার পাপ আপনার উপর আসবে এবং না আমার পবিত্রতার ক্ষতি হবে। রাজা রানীর কথাগুলি শুনে তাকে সন্ন্যাসীর কাছে পাঠিয়ে দিলেন। এরপর সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে ফিরে গেলেন। কুটিরে ঢুকেই রানী সন্ন্যাসীকে বললেন, আমি এখানে থাকব। আমার একটি ঘর প্রয়োজন, আমি এই ঝুপড়িতে থাকতে পারব না। এটি শুনে সন্ন্যাসী রাজার কাছে গিয়ে বলল, হে রাজন, আমাদের থাকার জন্য একটি ঘর প্রয়োজন। সন্ন্যাসীর কথা শুনে রাজা তার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিলেন। এরপর সন্ন্যাসী রানীকে নিয়ে সেই ঘরে চলে গেলেন। যখন রানী সন্ন্যাসীর সাথে সেই ঘরে পৌঁছালেন, তখন রানী বললেন, এই ঘরটা খুব ময়লা এবং এর অবস্থা খুব খারাপ। আমি এখানে থাকতে পারব না। এটি শুনে সন্ন্যাসী আবার রাজার কাছে গিয়ে বলল, হে রাজন, আপনি যে ঘর দিয়েছেন তার অবস্থা খুব খারাপ। রাজা সন্ন্যাসীর কথা শুনে ঘরের অবস্থা ঠিক করে দিলেন। এরপর রানী ঘরের ভিতরে গিয়ে স্নান করে বিছানায় এলেন এবং সন্ন্যাসীও বিছানায় এলেন। তারপর রানী সন্ন্যাসীকে বললেন, আপনি জানেন কি আপনি কি ছিলেন এবং এখন আপনি কি হয়েছেন? আপনি একসময় একজন মহান সন্ন্যাসী ছিলেন, যার জন্য রাজা নিজে সমস্ত সুবিধা সরবরাহ করতেন। আপনি সেই সন্ন্যাসী যার কাছে দূর দূরান্ত থেকে মানুষ জ্ঞান অর্জন করতে আসতেন। আপনি সত্যের পথ দেখাতেন, মানুষের সমস্যার সমাধান করতেন। আপনাকে সবাই শ্রেষ্ঠ গুরু হিসেবে মানত এবং অনেকেই ঈশ্বরের রূপে পূজা করত।
আর আজ আপনি নিজের কামনার কারণে আমার দাস হয়ে গেছেন। রানীর এই কথাগুলো শুনে সন্ন্যাসীর তীব্র আঘাত লাগল এবং সে অনুভব করল যে সে তো একজন সন্ন্যাসী ছিল এবং সে কি করছে। সে তো সমস্ত সুখসুবিধা ত্যাগ করে শান্তির খোঁজে বনে চলে গিয়েছিল। যখন সন্ন্যাসী সঠিকভাবে উপলব্ধি করল, তখন সে আকস্মিকভাবে কাঁদতে শুরু করল এবং চিৎকার করতে লাগল। সে রানীকে বলল, আমাকে ক্ষমা করুন মহারানী, আমি কি করতে যাচ্ছিলাম? আমি এখনই আপনাকে রাজার কাছে ফিরিয়ে নিয়ে যাব। সন্ন্যাসীর এই কথাগুলি শুনে রানী সন্ন্যাসীকে একটি প্রশ্ন করলেন, হে গুরুদেব, আমার মনেও একটি প্রশ্ন উঠেছে, অনুগ্রহ করে আমার প্রশ্নের উত্তর দিন। এই কথা শুনে সন্ন্যাসী বললেন, বলো, তোমার কি প্রশ্ন আছে? তারপর রানী বললেন, যখন আপনাকে একদিন খাবার দেওয়া হয়নি, তখন আপনি খুব রেগে গিয়েছিলেন। আমি তখন প্রথমবার আপনার এই রূপ দেখেছিলাম এবং সেই সময় থেকেই আমি আপনার আচরণে পরিবর্তন অনুভব করছি। এটা কেন হল গুরুদেব? আপনার এত রাগ কেন হল? আপনি তো শান্তির জন্য চেষ্টা করছিলেন। রানীর কথা শুনে সন্ন্যাসী বললেন, যখন আমি বনে ছিলাম তখন সময় মতো খাবার পাওয়া যেত না, কিন্তু যখন আমি রাজপ্রাসাদে এলাম তখন সেখানে এসে সমস্ত সুখসুবিধা পেয়েছিলাম, আর তারপর আমি এসব সুখের জন্য অভ্যস্ত হয়ে গিয়েছিলাম এবং এর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলাম। তখন আমি এটি পাওয়ার লালসায় পড়ে গিয়েছিলাম এবং যখন এটি পেলাম না, তখন আমার মধ্যে রাগ তৈরি হল। সন্ন্যাসী আরও বললেন, মহারানী, যদি ইচ্ছা পূর্ণ না হয় তাহলে রাগ তৈরি হয় এবং যদি ইচ্ছা পূর্ণ হয়ে যায় তবে লোভ বৃদ্ধি পায়। সন্ন্যাসী আরও বললেন, এটাই হল সেই ইচ্ছা যা আমাকে কামনার দরজায় নিয়ে এসেছে এবং আমি আপনার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিলাম। এরপর সন্ন্যাসী রানীকে নিয়ে রাজা কাছে এসে বললেন, হে রাজন, আমাকে ক্ষমা করে দিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই দেখুন আপনার রানী, আমি এসব কিছু চাই না। আমি আমার ইচ্ছার শিকার হয়ে এই ভুল কাজ করতে যাচ্ছিলাম এবং আমার জীবনকে নষ্ট করে ফেলছিলাম, কিন্তু এখন আমি সবকিছু বুঝতে পেরেছি। তারপর সন্ন্যাসী বললেন, হে রাজন, মানুষের বাঁচার জন্য সবচেয়ে বড় কারণ তার চারটি অভ্যেস। আর এই চারটি অভ্যেস পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে থাকে, কিন্তু যারা এই অভ্যেসগুলোর উপর নিয়ন্ত্রণ পায় তারা দুঃখ ও সমস্যার থেকে রক্ষা পায়, আর যারা এই চারটি অভ্যেসের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না তারা ধ্বংসের পথে চলে যায়। এটি শুনে রাজা বললেন, হে গুরুদেব, আপনি আমাকে সেই চারটি অভ্যেস বলুন যেগুলোর কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। তারপর সন্ন্যাসী রাজাকে মানুষের ধ্বংসের কারণ হিসেবে সন্ন্যাসী চারটি অভ্যাস সম্পর্কে বললেন।
হে রাজন, মানুষের ধ্বংসের প্রথম অভ্যাস হল তার ইচ্ছা। কারণ ইচ্ছাই পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে প্রথম অবগুণ হয়, এবং যে ব্যক্তি তার ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনে কোথাও সফল হতে পারে না। কারণ যখন তার একটি ইচ্ছা পূর্ণ হয়, সে আরেকটি ইচ্ছার দিকে চলে যায়, এবং যখন সেটি পূর্ণ হয়, তৃতীয় ইচ্ছা তার মনে উদিত হয়। এবং এভাবে ইচ্ছার উপর নিয়ন্ত্রণ না রাখার কারণে মানুষের মনে সন্তোষের অনুভূতি আসে না, এবং সে এই জালে আটকে থাকে, দুঃখী থাকে। তাই রাজন, যখন আমরা আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ পেয়ে যাই, তখন আমরা আমাদের মনেও নিয়ন্ত্রণ পেয়ে যাই, এবং যখন আমাদের মন আমাদের অধীনে থাকে, তখন আমাদের কেবল সুখই সুখ পাওয়া হয়। এরপর সন্ন্যাসী বললেন, হে রাজন, মানুষের ধ্বংসের দ্বিতীয় অভ্যাস হল কামনা। কামনা আমাদের মনে উত্থিত ইচ্ছাগুলির থেকে জন্ম নেয়। যেমন ইচ্ছার কোনো শেষ নেই, তেমনি মানুষ কামনার জালে আটকে যেতে থাকে। কামনায় আক্রান্ত হয়ে মানুষ কিছুই দেখতে পায় না। আজ পর্যন্ত যত যুদ্ধ হয়েছে, তার সবচেয়ে বড় কারণ ছিল নারী লাভের ইচ্ছা। নারী প্রেমে মোহিত হয়ে অনেক রাজা মহারাজা যুদ্ধ করেছে। রাবণ ছিল একজন বড় বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু তিনি মাতার সীতার সৌন্দর্যে মোহিত হয়ে নিজেকে ধ্বংস করে ফেলেছিলেন। তার মৃত্যুর কারণও এক নারী ছিল। অনেক রাজা মহারাজাও যুদ্ধের মধ্যে হারিয়েছেন, কারণ তারা শুধুমাত্র নারীদের সাথে রাসলীলা করতে ব্যস্ত ছিল। ঈশ্বর নারীর সৃষ্টি করেছেন এই পৃথিবীকে উপযুক্ত করতে, কিন্তু আজকাল মানুষ একে কামনার রূপে পরিণত করেছে। মানুষ তার আনন্দের জন্য যেগুলি প্রয়োজন তা ভাবতে শুরু করে, এবং যখন সেগুলি পায় না, তখন সে পাগল হয়ে যায় এবং না জানি কি কি করে ফেলতে থাকে। তাই রাজন, যতটা সম্ভব কামনা থেকে দূরে থাকতে হবে। এরপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের ধ্বংসের তৃতীয় অভ্যাস হল ক্রোধ। কারণ যখন মানুষের কামনা পূর্ণ হয় না, তখন তার মধ্যে ক্রোধ সৃষ্টি হয়, এবং যখন একজন মানুষের ক্রোধ আসে, তখন সে তার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না এবং সে ক্রোধে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। ক্রোধে সে অন্যদের খারাপ কথা বলে, গালাগালি দেয়, এবং যখন তার ক্রোধ শান্ত হয়, তখন সে তার ভুল বুঝতে পারে, কিন্তু তখন পর্যন্ত সবকিছুই ধ্বংস হয়ে গেছে। ক্রোধের কারণে মানুষের অনেক নির্মিত কাজ নষ্ট হয়ে যায়। যখন মানুষের মধ্যে ক্রোধ সৃষ্টি হয়, তখন সে ভিতরে ভীষণ দুর্বল হয়ে পড়ে। দুর্বল মানুষ জীবনে কিছু করতে পারে না, তার কখনো সফলতা মেলে না। এরপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের ধ্বংসের চতুর্থ অভ্যাস হল লোভ।
রাজন, লোভের ফল সর্বদা খারাপ হয়। লোভে পড়ে আমরা অনেকের ক্ষতি করে ফেলি। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে লোভী হয়ে পড়ে এবং আরও কিছু পাওয়ার লোভে এমন কিছু করে ফেলে যা তার কাছে যা ছিল তাও সে হারিয়ে ফেলে। কারণ যখন একজন ব্যক্তির একটি ইচ্ছা পূর্ণ হয়, তার লোভও বাড়ে এবং তার মনে আরও অনেক আকাঙ্ক্ষা জন্ম নিতে থাকে। যে ব্যক্তি জীবনে লোভী হয়, সে ধীরে ধীরে সফলতার থেকে দূরে চলে যায়। যদি আমরা সময় মতো আমাদের লোভ ত্যাগ করি এবং এর ফাঁদে না পড়ি, তবে আমরা একজন সফল ব্যক্তি হতে পারি। শেষে সন্ন্যাসী বলেন, হে রাজন, যদি মানুষ এই ৪টি অভ্যাস ত্যাগ করে, তবে তাকে জীবনে সফল হতে কেউ রোধ করতে পারবে না। আমি একজন সন্ন্যাসী হয়ে এই অভ্যাসগুলির মধ্যে আটকা পড়েছিলাম এবং নিজেকে ধ্বংস করতে শুরু করেছিলাম। তাহলে কল্পনা করুন একজন সাধারণ মানুষের সাথে কি হতে পারে। তাই রাজন, এই ৪টি অভ্যাস থেকে মানুষকে সবসময় দূরে থাকতে হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং যদি কিছু শিখতে পেয়েছেন তবে আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার এবং Sujit Inspiring চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে নমো বুদ্ধায় অবশ্যই লিখবেন। ধন্যবাদ।